বুবলির সাথে তাপসের গভীর সম্পর্ক ফাঁস, জেনে ফেললেন শাকিব খান। তাপসের বাথরুমে বুবলির আসল ঘটনা কি, এবার সবটাই খোলা। তাপস এবং বুবলির অন্তরঙ্গ মুহূর্তের কিছু ভিডিও এবং কিছু ছবি ভাইরাল হয়েছে এবার নেট দুনিয়ায়। তাপসকে রিমান্ড রুমে জিজ্ঞাসা করা হয়েছিল বুবলির সাথে আপনার কোনো অনৈতিক সম্পর্ক আছে কিনা, তবে তাপস সেটি অস্বীকার করেছিল, কিন্তু কিছু ভিডিও ক্লিপ এবং ছবি থাকার কারণে সেটা আর অস্বীকার করতে পারেনি তাপস। সকল সত্যতা প্রকাশ হয়ে গিয়েছে এবার জনসম্মুখে। কিছু দুষ্ট চক্র এআই ব্যবহার করে বুবলি এবং তাপসের কিছু অপ্রীতিকর ছবি এবং ভিডিও ইতিমধ্যে ভাইরাল করে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা সাড়া ফেলেছে ভক্তদের মনে। তবে খুব একটা ইতিবাচক নয়, নেতিবাচক সাড়া ফেলেছে ভক্তদের মনে। ছি ছি দিচ্ছে বুবলিকে। এত নোংরা এবং এত নিচু মানসিকতার হতে পারে শবনম বুবলি, সেটা তার ভক্তরা কখনোই ভাবতে পারেনি।